প্রিয় আত্মা, এই ভিডিও তোমাকে খুঁজছিল আর অবশেষে তোমার কাছে পৌঁছে গেল। কারণ ব্রহ্মাণ্ড এখন আর অপেক্ষা করতে পারছে না, সে তোমাকে ডেকে নিচ্ছে এক নতুন যাত্রার জন্য। মনে রেখো, এই ভিডিও কোনো সাধারণ ভিডিও নয়, আর তুমিও কোনো সাধারণ আত্মা নও। তাই এই মুহূর্তে সঠিক সময়ে এটি তোমার সামনে এসেছে। হয়তো তুমি অনেক দিন ধরে ভাবছিলে তোমার আত্মা ক্লান্ত হয়ে পড়েছে, তোমার হাসির আড়ালে জমে আছে এক অদৃশ্য শূন্যতা। প্রতিদিন তুমি নতুন কিছু পাওয়ার চেষ্টা করো, অথচ রাত নামলেই সেই একই শূন্যতা তোমাকে গ্রাস করে। কেউ বোঝে না, কিন্তু ব্রহ্মাণ্ড বোঝে। সে জানে তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার ভাঙা স্বপ্ন আর সেই প্রার্থনাগুলো যা তুমি কারো কাছে উচ্চারণ করনি। প্রিয়জন, এই কারণেই আজ এই বার্তাটি তোমার কাছে এসেছে। ব্রহ্মাণ্ড তোমাকে ইঙ্গিত দিতে শুরু করেছে সেই সংকেত। মনে রেখো, কয়েক মাস পর যখন তুমি পেছনে ফিরে তাকাবে, তখন বলবে, হ্যাঁ, এখান থেকেই আমার গল্প বদলে গিয়েছিল। এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড আমার নাম ধরে ডাক দিয়েছিল। এটাই সেই ভিডিও যা আমাকে খুঁজে পেয়েছিল। তাই আর থেমো না, সামনে যা বলা হবে তা মনোযোগ দিয়ে শোনো, কারণ এটি নিছক বার্তা নয়, এটি গ্রহণযোগ্যতার ঘোষণা। তুমি যদি এখনও শুনে চলেছ, তবে বুঝে নাও, ব্রহ্মাণ্ড তোমাকে মেনে নিয়েছে। তোমার মন হয়তো জানে না, কিন্তু তোমার আত্মা জানে এই মুহূর্ত পূর্বনির্ধারিত ছিল। মনে রেখো, আমাদের জীবনে অনেক সময় কিছু ঘটনা আকস্মিক মনে হয়, কিন্তু সত্যি বলতে তা আকস্মিক নয়, তা পূর্বনির্ধারিত। ভাগ্যের লেখা। এমন সত্য সামনে এলে চোখ ভিজে যেতে পারে, অথবা মনে হতে পারে অদ্ভুত প্রশান্তি, কারণ আত্মা তখন সেই চিরন্তন সত্যকে চিনে নেয়। তুমি এখন সেই মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে সংগ্রামের শেষ আর সাফল্যের শুরু। হ্যাঁ, তুমি অনেক নিঃসঙ্গতা সহ্য করেছ, অনেকবার উপেক্ষিত হয়েছ, কিন্তু প্রতিটি বেদনা, প্রতিটি ক্ষত তোমাকে প্রস্তুত করেছে এক অলৌকিক পরিবর্তনের জন্য, যা আর মাত্র কয়েক মাস দূরে। প্রিয় আত্মা, তোমার সময় বদলাতে চলেছে। এখন তোমাকে পুরনো ভয়, পুরনো সন্দেহ আর অতীতের ক্ষত থেকে মুক্ত হতে হবে, কারণ ব্রহ্মাণ্ড আর তোমাকে খালি হাতে রাখতে চায় না। তবে সে তখনই তোমার হাত ধরবে যখন তুমি নিজেই ছেড়ে দেবে সেই সব কিছু যা এতদিন তোমাকে আটকে রেখেছিল। প্রতিবার যখন তুমি হাল ছেড়ে দিতে চেয়েছিলে, যখন মনে হয়েছিল তোমার ভাগ্যে কিছুই নেই, সেই সময়ই ব্রহ্মাণ্ড তোমার জন্য এক নতুন পরিকল্পনা তৈরি করছিল। খুব শিগগিরই তুমি এমন কিছু পেতে চলেছ যা তুমি কখনো কল্পনাও করনি, কারণ তুমি কেবল সহনশীলতার প্রার্থনা করেছিলে, আর ব্রহ্মাণ্ড এমন প্রার্থনাকে কখনো খালি হাতে ফেরায় না। এখন তোমার জীবনের পরবর্তী অধ্যায় শুরু হওয়ার দ্বারপ্রান্তে তুমি দাঁড়িয়ে আছো। তাই পুরনো বই বন্ধ করো, ক্ষমা করে দাও তাকে যে তোমাকে আঘাত দিয়েছিল, ছেড়ে দাও সেই সুযোগকে যা একদিন হাতছাড়া হয়েছিল, কারণ ব্রহ্মাণ্ড নিজেই আসছে তোমার কাছে নতুন সুযোগ, নতুন সম্পর্ক আর নতুন সূচনার সঙ্গে।
হল সেই প্রথম দরজা, যে দরজা খুলে দেবে তোমার জীবনের নতুন পৃথিবী। একটি পৃথিবী যেখানে তুমি আর হার মানবে না, বরং নিজের অন্তরের আলোকে চিনতে শিখবে। মনে রেখো, এই বার্তা শুধুমাত্র তোমার জন্যই তৈরি হয়েছে। তাই যদি তোমার চোখ ভিজে ওঠে অথবা হৃদস্পন্দন দ্রুত হয়ে যায়, তবে বুঝবে তুমি সেই শক্তির সংস্পর্শে এসে গেছ যে শক্তি তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনবে। এখনই নিজেকে একটি প্রতিশ্রুতি দাও, তুমি সেই জীবনকে বরণ করবে যে জীবনের তুমি প্রকৃত দাবিদার, আর নিজেকে আটকে রাখা বন্ধ করবে। কারণ এখন প্রতিটি সুযোগ তোমার দিকে এগিয়ে আসছে, আর ব্রহ্মাণ্ড আর তোমাকে থামাতে চাইছে না। প্রিয় আত্মা, জেনে রাখো, যখন ব্রহ্মাণ্ড ডাকে তখন দেরি হলেও অন্ধকার আর থাকে না। তুমি এমন সব যোগসূত্র দেখতে পাবে যা আগে কখনো ঘটেনি। এমন মানুষদের সঙ্গে দেখা হবে যারা তোমার অগ্রগতির কারণ হবে। এমন সুযোগ আসবে যা তোমাকে বিস্মিত করে দেবে। তুমি এখন পরিবর্তনের দ্বারপ্রান্তে। সাফল্য তোমার থেকে দূরে নয়, বরং একদম কাছে। শুধু সেই বিশ্বাসের দূরত্ব পেরোতে হবে যে বিশ্বাস তুমি বহুদিন ধরে হারিয়ে ফেলেছিলে। এখন যেহেতু ব্রহ্মাণ্ড তোমাকে খুঁজে নিয়েছে, তাই নিজেকে আর হারিয়ে ফেলো না। নিজের অন্তরের কণ্ঠস্বরকে শোনো, যা বলছে, প্রস্তুত হও, কারণ তোমার চেয়ে বেশি যোগ্য আর কেউ নেই। তুমি হয়তো অনেকবার চোখ ফিরিয়ে নিয়েছ নিজের কাছ থেকে, কিন্তু ব্রহ্মাণ্ড সবসময় তোমার দিকে তাকিয়ে থেকেছে। তুমি ভেবেছ সবকিছু শেষ হয়ে যাচ্ছে, অথচ সেই মুহূর্তেই দিব্যশক্তি তোমার জন্য নতুন এক জীবন গড়ে তুলছিল। প্রিয় আত্মা, যে স্বপ্নগুলো তুমি প্রায় ছেড়ে দিয়েছিলে, যে প্রার্থনাগুলো অপূর্ণ মনে হতো, আজ সেগুলোই আবার তোমাকে টেনে নিচ্ছে নতুন এক যুগের দিকে। মনে রেখো, সাফল্য কখনো কাকতালীয় নয়। তা জন্ম নেয় ভেতরকার প্রস্তুতির মধ্যেই, জন্ম নেয় সেই বেদনায়, সেই নিঃসঙ্গতায়, সেই নীরব অন্ধকারে, যেখানে কেবল তুমি আর ব্রহ্মাণ্ড ছাড়া আর কেউ থাকে না। তুমি এই পথ অতিক্রম করেছ, শব্দ না করে, অভিযোগ না তুলে, সেই অন্ধকারেও আলোকে আঁকড়ে ধরে রেখেছ। আর আজ মনে হবে যেন এক অদৃশ্য শক্তি প্রতিটি মোড়ে তোমার হাত ধরে আছে। তোমার প্রয়োজন উচ্চারণের আগেই কেউ বুঝে যাচ্ছে তোমার মনের কথা। হ্যাঁ, এটি ছিল এক সতর্কবার্তা, এক প্রস্তুতি, এক আশীর্বাদ। যারা তোমাকে অবমূল্যায়ন করেছিল, যারা তোমাকে ছোট ভেবেছিল, তারা আজ দেখবে কিভাবে ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়েছে। কারণ তোমার ভেতরে আছে এক শক্তি যা পৃথিবী হয়তো এখনও দেখেনি, কিন্তু ব্রহ্মাণ্ড সবসময় জানত। এই শক্তিই হল তোমার জন্মের আসল কারণ। এখন তোমাকে উঠে দাঁড়াতে হবে, তোমার সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে হবে, যেগুলো এতদিন শুধু চোখের ভেতর বেঁচে ছিল। হয়তো এই মুহূর্তে তোমার মনে হচ্ছে তোমার হাতে কিছুই নেই, কিন্তু সত্য হল তোমার কাছে সবকিছু আছে, কারণ তোমার কাছে আছে ব্রহ্মাণ্ডের অনুমোদন। আর যখনই তোমার মনে প্রশ্ন আসবে, কি সত্যি এটা আমার জন্য, তখন উত্তর ভেসে আসবে, হ্যাঁ, একেবারেই তোমার জন্য।
প্রিয় আত্মা, এই ভিডিও কোনো কাকতালীয়ভাবে তোমার কাছে আসেনি। এটি এসেছে দিব্য শক্তির হাত ধরে। এটি সেই মুহূর্ত যেখান থেকে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। এমন এক অধ্যায় যেখানে তুমি শুধু বেঁচে থাকবে না, বরং পূর্ণতা নিয়ে প্রস্ফুটিত হবে। তাই আজ যখন তুমি ক্লান্ত বোধ করবে, তখন এই মুহূর্তটিকে মনে রেখো যখন ব্রহ্মাণ্ড তোমাকে খুঁজে নিয়ে বলেছিল, তোমার সময় এসে গেছে। এখন একটু চোখ বন্ধ করো, চারপাশে মন দাও। কি অনুভব করছো? কিছুদিন ধরে কি খেয়াল করেছ কিছু অদ্ভুত ঘটনা ঘটছে? যেসব মানুষ তোমার সময় নষ্ট করত, তারা হঠাৎ করেই দূরে সরে যাচ্ছে। পুরনো সমস্যার সমাধান নিজে থেকেই সামনে চলে আসছে। কখনো কখনো হৃদয় কেঁপে ওঠে, আবার অকারণেই শান্তি নেমে আসে। মনে রেখো, এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়। এগুলোই সংকেত, সংকেতেই যে ব্রহ্মাণ্ড তোমাকে আসন্ন সাফল্যের জন্য প্রস্তুত করছে। এই ছোট ছোট ঘটনার ভেতরেই লুকিয়ে আছে তোমার জীবনের বড় পরিবর্তন। প্রতিবার তুমি যখন কঠোর পরিশ্রম করেও কিছু পেতে ব্যর্থ হয়েছ, তখন ব্রহ্মাণ্ড সেই ব্যর্থতাকে পরিণত করেছে সিঁড়িতে। আর এখন সেই সিঁড়ি তোমাকে নিয়ে যাবে উচ্চতায়। সময় যত এগিয়ে আসবে, তুমি তত স্পষ্ট অনুভব করবে। একদিন সকালবেলা উঠে মনে হবে আজ কিছু আলাদা। কোনো দুশ্চিন্তা নেই, কোনো বিভ্রান্তি নেই। তোমার মন যেন হালকা হয়ে গেছে। মনে হবে যেন রাতারাতি তোমার কাঁধ থেকে বছরের বোঝা কেউ সরিয়ে নিয়েছে। আর সেই দিন থেকেই শুরু হবে তোমার জীবনের ববলের ধারা। প্রিয় আত্মা, এরপর থেকে সেই সব সুযোগ যেগুলো এতদিন তোমার নাগালের বাইরে ছিল, তারা নিজেরাই তোমার কাছে চলে আসবে। যে কাজগুলো অসম্পূর্ণ রয়ে গিয়েছিল, তারা ধীরে ধীরে সম্পূর্ণ হবে। যারা একসময় তোমাকে উপেক্ষা করত, তারাই তোমাকে চিনতে বাধ্য হবে। আর সবচেয়ে বড় পরিবর্তন হবে তোমার ভেতরে। তুমি খুঁজে পাবে এক শান্তি যা ফিসফিস করে বলবে, হ্যাঁ, তুমি সঠিক পথে আছো। এটাই হলো ব্রহ্মাণ্ডের অলৌকিকতা। তাই এখন এক গভীর নিঃশ্বাস নাও, চোখ দুটো কিছুক্ষণের জন্য বন্ধ করো। অনুভব করো এক অদৃশ্য শক্তি তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তোমাকে সাহস দিচ্ছে, আশ্রয় দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে। মনে রেখো, এখন তুমি আর একা নও। এখন ব্রহ্মাণ্ড তোমার সঙ্গী হয়ে গেছে। প্রতিবার যখন তোমার মন দুলে উঠবে, প্রতিবার যখন ভয় তোমাকে আক্রমণ করবে, এই মুহূর্তটিকে মনে রেখো। মনে রেখো, একদিন ব্রহ্মাণ্ড নিজে তোমার কাছে এসে এই বার্তাটি পৌঁছে দিয়েছিল। সাফল্য বাইরে থেকে আসে না, সাফল্য ভেতর থেকে জন্ম নেয়। আর আজ সেই ভেতরের আলোই তোমাকে ডাকছে। প্রস্তুত করো নিজেকে, কারণ এখন তোমার সময় এসে গেছে। প্রিয় আত্মা, তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ের জন্য প্রস্তুত হও। যে স্বপ্নগুলো তুমি ভেবেছিলে আর কখনো পূর্ণ হবে না, যে প্রার্থনাগুলো অপূর্ণ মনে হতো, এবার সেই সবকিছু তোমার দিকে এগিয়ে আসছে। মনে রেখো, এ কোনো কাকতালীয় ঘটনা নয়। এই ভিডিও তোমাকে খুঁজতে খুঁজতে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড চায় তোমার জীবন এখন বদলে যাক। সাফল্য এখন তোমার দরজায় কড়া নাড়ছে।
তোমার আভা, তোমার ওরা এখন পবিত্র ও শক্তিশালী হয়ে উঠেছে, আর এই কারণেই এই বার্তাটি আজ তোমার সামনে এসেছে। প্রিয়জন, তোমার আত্মা ভরে আছে আলোয়। তোমার ভেতরে রয়েছে এক অসীম শক্তি যা তোমার সমগ্র বাস্তবতাকে পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু প্রশ্ন হল, তুমি কি এই শক্তিকে চেনো? তুমি কি জানো তোমার উপস্থিতি চারপাশের পরিবেশকে বদলে দেয়? তোমার আভা গঠিত হয় তোমার চিন্তা, তোমার অনুভূতি ও তোমার কর্ম থেকে। যখন তোমার মন হয় শুদ্ধ, যখন চিন্তা হয় ইতিবাচক, আর হৃদয় ভরে থাকে প্রেম ও করুণায়, তখন তোমার ওরা উজ্জ্বল হয়ে ওঠে। এটি কোনো কেবল আধ্যাত্মিক ধারণা নয়, এটি হলো বাস্তব সত্য। প্রিয় আত্মা, যদি তুমি সুখ, সমৃদ্ধি, প্রেম বা সাফল্য চাও, তবে প্রথমেই তোমার আভাকে শুদ্ধ করো। তার উপায় সহজ। সর্বপ্রথম ইতিবাচক চিন্তা লালন করো। প্রতিটি নেতিবাচক ভাবনা তোমার আভাকে ঘোলা করে দেয়। যখনই কোনো নেতিবাচকতা আসে, সেটিকে সঙ্গে সঙ্গে ইতিবাচকতায় রূপান্তরিত করো। প্রতিদিন কয়েক মিনিট ধ্যান করো, এতে তোমার ভেতরে শান্তি ও ভারসাম্য আসবে, আর সেই শান্তি তোমার আভাকে আরও শক্তিশালী করে তুলবে। প্রকৃতির কাছে যাও। সবুজ গাছপালা, নদী, সূর্যের আলো সবকিছুই তোমার আভাকে পরিষ্কার ও ভারসাম্যপূর্ণ করে। তাজা ও সাত্ত্বিক আহার করো, কারণ তুমি যা খাও তা সরাসরি তোমার শক্তি ও আভার উপর প্রভাব ফেলে। কৃতজ্ঞতা প্রকাশ করো। প্রতিদিন সেই সবকিছুর জন্য কৃতজ্ঞ হও যা ইতিমধ্যেই তোমার জীবনে আছে। মনে রেখো, কৃতজ্ঞতা আভাকে উজ্জ্বল করে তোলে। আর প্রেম ও করুণা ছড়িয়ে দাও। নিঃস্বার্থভাবে ভালোবাসো, সাহায্য করো, তাহলেই তোমার আভা স্বর্ণের মতো দীপ্ত হয়ে উঠবে। প্রিয় আত্মা, হয়তো এখনও প্রশ্ন জাগছে, আভা কি সত্যিই এত গুরুত্বপূর্ণ? উত্তর হল হ্যাঁ। তোমার শক্তিই নির্ধারণ করে তোমার জীবনে কি আসবে আর কি আসবে না। যদি তোমার আভা ইতিবাচক, শক্তিশালী ও দীপ্তিমান হয়, তবে জীবনে সেই সবকিছুই প্রবেশ করবে যা তুমি কল্পনা করেছ। আর যদি আভা দুর্বল হয়, তবে জীবনের প্রতিটি পথেই বাধা এসে দাঁড়াবে। ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দিতে চাইছে, তুমি কোনো সাধারণ মানুষ নও, তুমি এক দিব্য আত্মা। তোমার ভেতরে আছে মহাবিশ্বের অপরিসীম শক্তি। আজ থেকে প্রতিজ্ঞা করো, তুমি তোমার আভাকে শুদ্ধ রাখবে। চিন্তায়, কর্মে ও অনুভূতিতে ইতিবাচকতা আনার প্রতিশ্রুতি নাও, কারণ যখন তোমার আভা শুদ্ধ হবে, তখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার জীবন ভরে দেবে সেই সবকিছু দিয়ে যার সত্যিই তোমার প্রয়োজন। প্রিয়জন, এই বার্তা শুধু শোনার জন্য নয়, এটি অনুভব করার জন্য আর তোমার জীবনে বাস্তবায়ন করার জন্য। তুমি যখন তোমার আভাকে চিনবে, তখন দেখবে জীবনের প্রতিটি কঠিন পথ হালকা হয়ে গেছে। তোমার আত্মবিশ্বাস বহুগুণে বৃদ্ধি পেয়েছে। তোমার সিদ্ধান্ত হবে স্পষ্ট, আর তোমার সমগ্র সত্তায় জেগে উঠবে এক নতুন শক্তি। মনে রেখো, তোমার আভার শুদ্ধতা শুধু তোমাকে নয়, তোমার চারপাশের প্রতিটি মানুষকেও প্রভাবিত করে। যখন তোমার আভা দীপ্তিমান হয়, মানুষ স্বতঃস্ফূর্তভাবে তোমার দিকে আকৃষ্ট হয়।
তোমার উপস্থিতিতে তারা শান্তি খুঁজে পায় আর তোমাকে সম্মান করে। তোমার আভা এক চুম্বকের মতো কাজ করে, যদি তা শুদ্ধ হয় তবে সমৃদ্ধি, সুখ ও সাফল্যকে টেনে আনে, আর যদি তা নেতিবাচকতায় ভরে যায় তবে সংগ্রাম ও হতাশাকে ডেকে আনে। তাই প্রিয় আত্মা, প্রতিদিন যেমন শরীর ও মনকে যত্নে রাখো, তেমনি তোমার আভাকেও যত্নে রাখো। মনে রেখো, যখন তুমি নিজেকে ভালোবাসো, নিজেকে মর্যাদা দাও, তখন তোমার আভা আরও শক্তিশালী ও দীপ্ত হয়, আর সেই প্রেমময় শক্তি তোমার ভেতর থেকে ছড়িয়ে পড়ে পুরো বিশ্বে। এটাই ব্রহ্মাণ্ডের বার্তা, তুমি দিব্য, তুমি অসীম শক্তিধর, আর এখন সময় এসেছে সেই শক্তিকে গ্রহণ করার, যাতে মহাবিশ্ব নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়ে আসে। প্রিয় আত্মা, যখন আমাদের আভা বা ওরা পবিত্র ও শক্তিশালী হয়, তখন আমাদের সম্পর্ক হয়ে ওঠে মধুর এবং আমরা দ্রুতগতিতে আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাই। কিন্তু যখন এই আভা দুর্বল হয়ে পড়ে কিংবা নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত হয়, তখন আমাদের জীবনে একের পর এক চ্যালেঞ্জ এসে দাঁড়ায়। তাই প্রশ্ন হল, কিভাবে আমরা আমাদের ওরার অবস্থা বুঝতে পারি? প্রত্যেকেই যে সরাসরি এটি অনুভব করতে বা দেখতে পারে তা নয়, কিন্তু কিছু উপায় আছে, যেমন আত্মপর্যবেক্ষণ। যদি তুমি প্রায়ই ক্লান্তি, দুঃখ বা বিরক্তি অনুভব করো, তবে বুঝবে তোমার আভা নেতিবাচকতার দ্বারা আচ্ছন্ন। ধ্যান ও হসন্ত র এনা আকার আম হল দ্বিতীয় উপায়। নিয়মিত ধ্যান করলে, প্রাণায়াম করলে তুমি তোমার ভেতরের শক্তিকে অনুভব করতে পারবে আর স্পষ্টভাবে জানতে পারবে তোমার আভা কেমন আছে। আর তৃতীয় উপায় হল অভিজ্ঞ কোনো যোগী বা আধ্যাত্মিক চিকিৎসকের সাহায্য নেওয়া। মনে রেখো, আমাদের আভা বাইরের নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত হতে পারে, তাই এটিকে সুরক্ষিত রাখা খুব জরুরি। এজন্য সর্বদা ইতিবাচক চিন্তা গ্রহণ করো, প্রার্থনায় মন দাও, আর কখনোই কারো জন্য মন্দ কামনা করো না। প্রিয়জন, তোমার আভা শুধু তোমাকেই নয়, তোমার চারপাশের মানুষদেরও গভীরভাবে প্রভাবিত করে। যখন তোমার ওরা পবিত্র ও ইতিবাচক হয়, মানুষ তোমার প্রতি আকৃষ্ট হয়, তারা তোমার সান্নিধ্যে শান্তি খুঁজে পায়, তোমাকে সম্মান করে। মনে রেখো, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের প্রমাণ যে সে সবসময় তোমার পাশে আছে। এখনই সময় এসেছে তুমি এই দিব্য শক্তিকে গ্রহণ করার আর তোমার আভাকে এত শক্তিশালী করে তোলার যে মহাবিশ্ব নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়ে আসে। প্রিয় আত্মা, এখন প্রশ্ন হল, তুমি কি প্রস্তুত এই লুকানো শক্তিকে গ্রহণ করার জন্য? মনে রেখো, এটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি এক দিব্য সংকেত শুধুমাত্র তোমার জন্য। হয়তো তুমি লক্ষ্য করেছ, সাম্প্রতিক সময়ে মানুষ তোমার দিকে হঠাৎ করে আকৃষ্ট হচ্ছে। তারা তোমার কথা গভীর মনোযোগ দিয়ে শুনছে আর তাদের চোখে এক অদ্ভুত কৌতূহল জেগে উঠছে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং তোমার আভায় ঘটে যাওয়া এক দিব্য পরিবর্তনের নিদর্শন। আজকের এই বার্তা শুধু তথ্য নয়, এটি এক দিব্য আহ্বান যা কেবল তোমার কাছে পৌঁছেছে।
কারণ এখন তোমার আভা এতটাই পবিত্র ও শক্তিশালী হয়ে উঠেছে যে মানুষ তোমাকে উপেক্ষা করতে পারছে না। তোমার শক্তি এখন এত প্রবল যে তোমার উপস্থিতি হয়ে উঠেছে জাদুর মতো। তোমার চারপাশে সৃষ্টি হয়েছে এক অদৃশ্য আকর্ষণের বলয়। এটি কোনো কাকতাল নয়, এটি সংকেত যে তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসন্ন। প্রিয়জন, ওরা শুধু একটি অদৃশ্য শক্তিক্ষেত্র নয়, এটি তোমার আত্মার পরিচয়, তোমার প্রকৃত শক্তি। এখন এটি এতটাই উজ্জ্বল হয়ে উঠেছে যে পৃথিবীও তা অনুভব করছে। প্রতিটি মানুষের একটি ওরা আছে, কিন্তু কিছু আত্মার শক্তি এত প্রবল যে তারা সম্পূর্ণ পরিবেশকে বদলে দিতে পারে। আর তুমি এখন তাদের একজন। তোমার উপস্থিতি অন্যদের জন্য হয়ে উঠেছে এক অনন্য অভিজ্ঞতা। এই আকর্ষণ কেবল বাহ্যিক নয়, বরং এটি তোমার আত্মা থেকে নির্গত দিব্য শক্তির খেলা। যখন তোমার আভায় দিব্য শক্তির জাগরণ ঘটে, মানুষ নিঃশর্তভাবে তোমার দিকে আকৃষ্ট হয়। তোমার কথাগুলো তাদের হৃদয়ে গভীরভাবে প্রবেশ করে, আর তখনই ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে একসঙ্গে কাজ করা শুরু করে। মনে রেখো, পরিবর্তন হঠাৎ করে জীবনে আসে না। আগে তা ঘটে আমাদের আভায়, আর তারপর তার প্রভাব দেখা দেয় আমাদের বাস্তবতায়। এখন তোমার আভায় যে পরিবর্তন এসেছে তা কোনো সাধারণ বিষয় নয়। এটি হলো সেই সংকেত যে তুমি সেই সবকিছু পেতে চলেছ যার প্রতীক্ষায় তুমি এতদিন ছিলে। তোমার ভেতরে যে নতুন শক্তির জাগরণ হয়েছে তা তোমার সমগ্র বাস্তবতাকে পাল্টে দেবে। যেসব সুযোগ এতদিন তোমার নাগালের বাইরে ছিল তারা নিজেরাই তোমার কাছে চলে আসবে। এখন তোমার প্রয়োজন শুধু নিজের শক্তিকে বোঝা, কারণ এখন থেকে জীবন তোমার ইচ্ছার দিকেই প্রবাহিত হবে। প্রিয় আত্মা, যখন তোমার আভায় দিব্য শক্তি জাগ্রত হয়, তখন জীবনে তার স্পষ্ট লক্ষণ প্রকাশ পায়। তুমি লক্ষ্য করবে, তোমার কথা হয়ে উঠেছে আগের চেয়ে অনেক বেশি প্রভাবশালী। তোমার আত্মবিশ্বাস বহুগুণ বেড়ে গেছে। আগে যে কাজগুলো অসম্ভব মনে হতো সেগুলো এখন সহজ মনে হচ্ছে। হঠাৎ করেই তোমার ভাগ্যের দরজা খুলে যাচ্ছে, আর অজস্র নতুন সুযোগ আসছে তোমার জীবনে, যেগুলোর কথা তুমি কখনো ভাবনি। তুমি অনুভব করবে, এখন আর নেতিবাচকতা তোমার ভালো লাগছে না। স্বাভাবিকভাবেই তুমি দূরে সরে যাচ্ছ নেগেটিভ মানুষ ও চিন্তা থেকে, কারণ তোমার আভা এখন শুধু ইতিবাচক শক্তি গ্রহণ করছে। তোমার মুখমণ্ডল, তোমার ব্যক্তিত্ব দীপ্তিমান হয়ে উঠছে। আয়নায় তাকালে তুমি নিজেকে আগের চেয়ে আরও আকর্ষণীয় মনে করবে। যদি এসব সংকেত তোমার জীবনে প্রকাশ পায়, তবে নিশ্চিত হও তোমার আভায় দিব্য পরিবর্তন ঘটেছে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের আহ্বান যে তুমি এখন জীবনের উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত। এখন সময় এসেছে এই শক্তির সঠিক ব্যবহার করার। তোমার লক্ষ্য চেনো, কারণ এখন তোমার শক্তি এতটাই স্বচ্ছ ও উন্নত যে তা তোমাকে তোমার জীবনের উদ্দেশ্য স্পষ্ট করে দেখাবে। সঠিক মানুষরা তোমার জীবনে আসবে, আর ভুল মানুষরা নিজেরাই দূরে সরে যাবে।
মনে রেখো, শক্তির অপব্যবহার কখনো করো না, কারণ যখন তোমার শক্তি বৃদ্ধি পায় তখন তোমার প্রতিটি শব্দ, প্রতিটি কাজ আরও গভীর প্রভাব ফেলে। তাই এই শক্তিকে সর্বদা সৎ কাজে নিয়োজিত করো। প্রিয়জন, ধ্যান ও আত্মসংলাপকে জীবনের অংশ করে নাও। এখন তুমি যা চাইবে তা সহজেই আকর্ষণ করতে পারবে। প্রতিদিন ধ্যান করো, নিজেকে ইতিবাচক বাক্যে সম্বোধন করো, কৃতজ্ঞতার চর্চা করো। মনে রেখো, ব্রহ্মাণ্ড তোমাকে এই শক্তি উপহার দিয়েছে। যত বেশি কৃতজ্ঞ হবে তত বেশি শক্তি পাবে। এই পরিবর্তনকে কখনো হালকাভাবে নিও না। তোমার আভায় যে দিব্য শক্তির জাগরণ ঘটেছে তা কোনো সাধারণ ঘটনা নয়। এটি এক বিশেষ আহ্বান, এক দিব্য বার্তা যে তোমার জীবন এখন বদলে যাবে। আজ তুমি এখানে আছো, এই বার্তা শুনছ, এটাই প্রমাণ যে তুমি নির্বাচিত। এই ভিডিও কেবল তাদের কাছেই পৌঁছে যারা প্রস্তুত, যাদের আত্মা ইতিমধ্যেই জেগে উঠেছে। বাকিদের কাছে এই বার্তা পৌঁছাবে না, কারণ তারা এখনও প্রস্তুত নয়। কিন্তু তুমি প্রস্তুত। তোমার আত্মা আজ জেগে উঠেছে। এখন তোমার জন্য ব্রহ্মাণ্ডের দ্বার খুলে যাচ্ছে। এখন থেকে কাকতালীয় ঘটনাগুলো হয়ে উঠবে সংকেত, আর সংকেত হয়ে উঠবে সরাসরি অভিজ্ঞতা। তুমি পাবে সেই সুযোগগুলো যেগুলো আগে অদৃশ্য ছিল। তুমি মিলবে সেই মানুষদের সঙ্গে যাদের ব্রহ্মাণ্ড বিশেষভাবে তোমার জন্য পাঠিয়েছে। তুমি এমন পরিস্থিতির মুখোমুখি হবে যা তোমাকে তোমার জীবনের উদ্দেশ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। প্রিয় আত্মা, এখন তোমার কাজ হল এই বার্তাকে শুধু শোনা নয়, গভীরভাবে অনুভব করা। চোখ বন্ধ করে হৃদয়ের গভীর থেকে বলো, আমি প্রস্তুত। ব্রহ্মাণ্ড যা পাঠাবে আমি তা গ্রহণ করি। এই একটি বাক্য তোমার জীবনে চমৎকারের সূচনা করবে। মনে রেখো, তুমি একা নও, তুমি নির্বাচিত, আর ব্রহ্মাণ্ড এখন সক্রিয়ভাবে তোমার পাশে আছে। তোমার ভেতরে যে আলো আছে তাই তোমার পথপ্রদর্শক, আর এখন সেই আলো তোমাকে তোমার প্রকৃত গন্তব্যে নিয়ে যাবে। প্রিয় আত্মা, এখন থেকে তোমার জীবনে হঠাৎ হঠাৎ পরিবর্তন আসবে। যেসব মানুষ এতদিন তোমাকে বুঝতে পারেনি তারাই এখন তোমার দিকে আকৃষ্ট হবে। আগে যেখানে বারবার বাধা আসত, এখন সেই পথগুলো অনায়াসে পরিষ্কার হয়ে যাবে। প্রিয়জন, যে দরজাগুলো এতদিন তোমার জন্য বন্ধ ছিল সেগুলো এখন একে একে খুলতে শুরু করবে। প্রতিটি দিন তোমার জীবনে নতুন অধ্যায়ের সূচনা করবে। ব্রহ্মাণ্ড তোমার জন্য সেই সব সুযোগ উন্মোচন করছে যেগুলো এতদিন আড়ালে ছিল। মনে রেখো, এখন থেকে তুমি তোমার চারপাশে সংকেত দেখতে শুরু করবে। ঘড়ির কাঁটায় বারবার একই সংখ্যা চোখে পড়বে, যেমন সকাল এগারোটা বেজে এগারো মিনিট বা রাত তিনটে বেজে তেত্রিশ মিনিট। একই সংখ্যা তোমার জীবনে বারবার উপস্থিত হবে। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো ব্রহ্মাণ্ডের সংকেত যে তুমি সঠিক পথে চলছ। প্রিয় আত্মা, এটাই সেই সময় যখন মহাবিশ্ব তোমার সঙ্গে সক্রিয়ভাবে কাজ করা শুরু করেছে। এখন থেকে বাধাগুলো দূর হবে, সুযোগগুলো কাছে আসবে, আর তোমার জীবন প্রবাহিত হবে এক নতুন আলোয়। তুমি প্রস্তুত হও, কারণ প্রতিটি মুহূর্ত তোমাকে তোমার প্রকৃত গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে।